কেউ কেউ কিচ্ছু বার করতে পারিনি, সব ক্ষতি হয়ে গেছে,
টাকা পয়সা সব চলে গেছে।
চোখের সামনে পুড়ে ছাই হয়ে গিয়েছে মাথার ছাদ, ঠিকানাহীন হয়েছেন এতগুলো মানুষ।
15টা 20টা ঘর একসঙ্গে পুড়ে গেছে, 20টা ঘর একসঙ্গে পুড়ে গেছে, একটা জিনিস বের করতে পারিনি কেউ।
বুধবার বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল Dhakuria ট্রেন লাইন সংলগ্ন 20টি ঝুপড়ি। দুপুর 1টা নাগাদ Dhakuria স্টেশন সংলগ্ন বাবুবাগান ঝুপড়ি এলাকায় আগুন লাগে। ঝুপড়িগুলিতে কাঠ, কয়লার মতো দাহ্য পদার্থ মজুদ থাকাতে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। এর মাঝে সিলিন্ডার বিস্ফোরণ হওয়ায় আরও ভয়াবহ আকার ধারণ করে পরিস্থিতি। যদিও ঘটনায় নিহত হওয়ার কোনো খবর মেলেনি।
Dhakuria থেকে যাদবপুর স্টেশনের মাঝামাঝি অংশে সেলিমপুরে রেল লাইনের ধারের যে ঝুপড়ি রয়েছে সেই ঝুপড়িতে অগ্নিকাণ্ড।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রান্না করার সময় স্টোভ থেকে আগুন লাগে।
পাম্প স্টোভ বাস্ট হয়ে আমাদের ঘর বাড়ি সব জ্বলে গেছে।
ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 6টি ইঞ্জিন। প্রায় দেড় ঘন্টা ধরে লাগাতার চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। তবে স্থানীয়দের দাবি, বারবার ফোন করলেও আসতে দেরি করেছে দমকল।
Dhakuria স্টেশন লাগোয়া বস্তিতে আগুন লেগেছে, সেখানে যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে যে সমস্ত জিনিসপত্র এখনো অক্ষত রয়েছে সেগুলোকে বার করে ডাই করে রাখা হচ্ছে স্টেশনের পাশেই।
আমাকে গড়িয়াহাট Fire স্টেশন বলছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আসছে, বলছে প্রায় কাছাকাছি পৌঁছে গেছে, কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে ওনারা আসেনি। যখন আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ করে ফেললাম তখন ওনারা এসেছেন। তাহলে এটা কি Fire ব্রিগেডের কোনো ছেলেরা আগুন নিভিয়েছে? কেউ আসেনি, কেউ আসেনি, শুধু পাড়ার ছেলে কটা আগুন নিভিয়েছে।
আমি তো 1 ঘন্টা পর খবর পেয়েছি, একটা তো ধরলেই লেগে যাবে পুরো বাড়িটা।
সরু রাস্তা আছে, দুদিকে রাস্তা আছে, গাড়ি পার্কিং থাকে, সেখানে আসতে যা সময় লাগার সেই লেগেছে।
রেললাইন সংলগ্ন ঝুপড়িতে অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদা দক্ষিণ শাখায় আপ ও ডাউন লাইনে দীর্ঘক্ষণ ব্যাহত হয় ট্রেন পরিষেবা।
দুটো সিলিন্ডার বাস্ট করেছে, আশপাশে সবাই বাড়ির সিলিন্ডারগুলো বার করে নিয়েছে, সবাই প্রাইমারি স্টেজে হচ্ছে জল দিয়ে নেভানোর চেষ্টা করছিল।
কয়েকদিন আগে আনন্দপুরের অগ্নিকাণ্ডে ভিটেহারা হয়েছেন বহু মানুষ। তার ঠিক এক মাসের মাথায় ফের Kolkata র বুকে একই ঘটনা। ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায়, সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।